হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আজ আমরা এসেছি মোহাম্মদপুরের জাকির হোসেন রোডের সোমবারের মেলায়। এই সোমবারের মেলায় কি কি পাওয়া যায় আজ আপনাদেরকে কিছুটা আমরা দেখাতে পারবো।
মামা এগুলো কত করে? মামা এটা কত করে?
কোনটা? এটা একদম চারশো টাকা,
চারশত টাকা করে। খুব সুন্দর সুন্দর কালারফুল।
Two piece.
এটা কি টু পিস?
হ্যাঁ, টু পিস।
এখানে টু পিসের অনেক সুন্দর সুন্দর কালারফুল আইটেম আছে। আপনারা ভিউয়ার্স জাকির হোসেন রোডের এই সোমবারের মেলায় আসলেই পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর ড্রেস।
এগুলি সবাই পছন্দ করবে আল্লাহর রহমতে।
টু পিসগুলো খুবই সুন্দর, মাত্র চারশত টাকা করে।
একটা আছে ঝুম কাপড়।
এটা তো আবার অন্যরকম ডিজাইন।
হ্যাঁ, এটা ঝুম কাপড়, এটা কাপড়ই আলাদা। ধরেন
বোরকার কাপড় এটা।
কোনটার ভাইয়া? টু পিস ভাই তিনশো টাকাতে শুরু, সাতশো টাকা।
ভালো, কিন্তু এটা
এটা সাতশো টাকা। এই ঝুমটা, এটা হলো ভাঙচুর কাপড় বলে,
হুম, এটা কি কাপড়?
এটা ভাঙচুর কাপড়।
ভাঙচুর। এটা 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 কত করে?
এটা
ভাঙচুরের এটা কত করে মামা? এটা প্রাইসটা কত করে?
এটা সাতশো টাকা।
সাতশত টাকা।
সম্ভাবনা আছে।
এটা এটা একই জিনিস না,
এটা এটা হ্যাঁ, এটা কাপড় আলাদা কিন্তু দাম একই।
দাম একই, সাতশত টাকা।
এই পায়জামাটা দেন তো একটু,
কোনটার আপা?
বেশি কথা কম বলো। এটা কত রাখবেন?
একদম আপা সাতশো টাকা।
কত? না, একদম কি নেওয়া যাবো নাকি?
জি ভাইয়া,
ছয়শো টাকা রাখেন,
না দামাদামি করলে নিতে পারবেন না,
হইলে দেন, তাহলে যাই কেন।
এগুলো এর চেয়ে বড় হয় না।
এটা কাপড়টা কিরকম? সফট কাপড়, মাত্র সাতশো টাকা টু পিস। এটা ডিজাইনটা তো খুবই সুন্দর, একটু দেখান তো, ডিজাইনটা খুবই সুন্দর।
সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র আটশত টাকায়। এগুলোর ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, আরামদায়ক। এগুলো কিনতে হলে আপনারা চলে আসবেন মোহাম্মদপুরের জাকির হোসেন রোড সোমবারের মেলায়। সপ্তাহের প্রতি সোমবারেই এই মেলা বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
মেয়েদের প্লাজো
প্লাজোগুলো কত করে?
একশো টাকা পিস, যেটা নিবো একশো টাকা পিস।
মাত্র একশো টাকা করে। খুবই সুন্দর সুন্দর প্লাজো। এত কম দাম কেন মামা?
ভাই এগুলো কাস্টমারের সুবিধার্থে দিছি, লাভ কম সেল বেশি।
লাভ কম সেল বেশি, এই জিনিসটা আসলে খুবই ভালো। টাকা করে
এটা গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি, উঠে গেলে ফেরত, রং যদি উঠে যায় ছয় মাস পরে ফেরত, একটা দিয়ে দুইটা নিয়ে দেবো।
রং রং উঠবে না।
প্লাজোগুলো মাত্র একশত টাকা করে পেয়ে যাবেন আপনারা জাকির হোসেন রোডের এই সোমবারের মেলায়।
এটা হিজাব না, হিজাব না, একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ।
হিজাব ওড়না কত করে? সব একশো পঞ্চাশ, যে কোনোটা, যে কোনো আইটেম একশো পঞ্চাশ, যে যেটা নিতে চান নিতে পারেন,
হ্যাঁ, যে কোনো আইটেম না, হ্যাঁ যে কোনো আইটেম না, একশো পঞ্চাশ। দামে কম আছে,
একশত পঞ্চাশ করে।
মেলা উপলক্ষে আসেন, মেলা উপলক্ষে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। খালি কালারে কালার, ডিজাইনে ডিজাইন, খালি একশো পঞ্চাশে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। হিজাব না, হিজাব না,
সুন্দর সুন্দর হিজাব এবং ওড়না আপনারা এখানে দেখতে পাবেন ভিউয়ার্স, জাকির হোসেন রোডের এই সোমবারের মেলায় খুব সুন্দর সুন্দর হিজাব উইথ ওড়না, যে যেটা নিতে চান আপনারা নিতে পারেন।
অন্না, হিজাব না। এই যে, এই যে, হ্যাঁ একশো পঞ্চাশে।
অনেক সুন্দর সুন্দর কালারের হিজাব ওড়না এখানে পাওয়া যাচ্ছে একশত পঞ্চাশ।
এই যে একশত পঞ্চাশ, একশো পঞ্চাশ,
খুবই সুন্দর।
ভালো জিনিস, এগুলো মার্কেটে কিনতে গেলে আটশো টাকা লাগবে।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
ভালো জিনিস, আপনি নিশ্চিন্তায় নিতে পারেন।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
জি না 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 না।
এই তো আপা, সবসময় তো সব লিপস্টিক সব জায়গায় পাবেন না। এই যে যে কয়টা লিপস্টিক দিচ্ছি প্রত্যেকটাই আপনার কাছে ভালো লাগবে।
ভিউয়ার্স, এখানে কিছু লেস ফিতার দোকান আছে। লেস ফিতাগুলো খুব সুন্দর সুন্দর, দামেও খুব সাশ্রয়ী। সুন্দর সুন্দর লেস ফিতাগুলো আপনারা দামাদামি করে একটু কম দামেই নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর লেস ফিতা দেখা যাচ্ছে। যারা এই মেলায় আসতে চান তারা মোহাম্মদপুরের জাকির হোসেন রোডে প্রতি সোমবারেই এই মেলা বসে। এখানে এসে আপনারা অনেক ভ্যারাইটিস আইটেম পাবেন খুব কম দামে। ভিউয়ার্স, আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে।